বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম। পায়ের তোরা হাতের বালা যদি থাকে সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তবে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম। গেল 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 আবার গেল, বারবার খালি পড়ে যায় কানের ঢুকে গেলা। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো।
ভুবন দা,
ওর নাম ভুবন, ভূত নাই। ও ও এই বাদাম ঢুকা, বাদাম না ঢুকাইছি,
বাদাম নুংনি ভুবন দা, শিল্পী শিল্পী
বাদাম না বেচা কিনা নাই, মাল লাগলে মোক গানা শুনবা আসে কি রে পার। হ্যাঁ মোর পেট ভরি নেই না, পেট ভরি।
ভুবন দা, একটা শিল্পী ভুবন দা, একটা গান গান শিল্পী শিল্পী ভুবন দা, মুই তোর কত বড় ফ্যান জানিস?
হ্যাঁ হ্যাঁ রে বাপু, হ্যাঁ
গান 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 বাদাম বাদাম,
এটা দেখলে ওটা দেখলে মন যে দিশাহারা।
এই বাদাম বাদাম।
বাদাম
পায়ের তোরা হাতের বালা যদি থাকে সিটি গোল্ডের চেন।
তুই ভুবন আমি ভুবন।
হ্যাঁ ভুবন দা গান গান, তোর মুখে গান শুনিব আমরা। ভুবন দা গান
ওই চুপ। পায়ের তোলা হাতের বালা যদি থাকে সিটি কলেজে তোরা বাদাম পাবেন।
দিয়েই যাবেন।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। বান্দলা তো না দেখা পায়। বাদাম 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 দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম। পায়ের তোরা হাতে বালা যদি থাকে সিটি কলেজ, পায়ের তোরা হাতের বালা যদি থাকে সিটি কলেজ। এই বাদল আবার
এরমে তো করে রে।
ভুবনদা, আরে এরকম এরকম
হ্যাঁ তিরপালের বাড়ি তো ছিল গুলি।
এই আবার আসিল মুখদার গিলা। এটা উঠতাছে রেখা থাকবা দিনি বাদাম নিয়ে দেখম দেখম বাদাম তো নিয়ে খালি গানটা শুনবা আসে। কি যে হইল দিন কাটা গেছে দিন কাটা গানটা শুনবা আসে লোকগুলা, নাচিবা আসে। আসলে আমার আজকে ব্যবস্থা করবো হবে।
এ ভুবন দা ছিস নাকি?
ও ভুবন দা, ওইলা নাকি রে, ইলা নাকি রে?
এ বস্তায় বস্তায় একদম বাদাম।
এই দেখ বাদামের পিঠে গিলা।
কতলা বাদাম দিয়ে খালি ইয়ে বাদাম বাদাম।
ও ভুবন দা,
আরে এটা ঠাকুর ঘোড়া নাকি তো?
ঠাকুর ঘর। হ্যাঁ,
এই ঠাকুর ঘোড়া।
ও ভুবন দা, ও ভুবন দা, মাইরে খামো নাকি?
ওই ভুবনদা, কি করিস না?
ভুবন দা, একটা সেলফি হতো।
একটা সেলফি, ছবি ছবি ওঠাও, ছবি ওঠাও।
আরেকটা সেলফি ভুবন দা, আরেকটা সেলফি, আরেকটা সেলফি।
ভুবনদা, আসো আসো আসো।
ওই ভুবন দা, আরেকটা আরেকটা সেলফি, আরেকটা সেলফি।
ভুবনদা।
একটা।
ওই ভুবনদা।
पेटी के अंदर एक भयानक आत्मा है।